মুকসুদপুরে শফিকুল মোল্লা কুচে মাছ চাষ করে ও বিদেশে বিক্রি করে আয় এক কোটি টাকা। গোপালগঞ্জের মুকসুদপুরে উৎপাদিত কুচে বিদেশে রপ্তানি হচ্ছে। গোপালগঞ্জের মুকসুদপুরে বেশ কয়েকটি কুচে মাছের খামার গড়ে উঠেছে। এর মধ্যে মুকসুদপুরের শফিকুল মোল্লার কুচে মাছের খামার অন্যতম। এ খামারের কুচে মাছ চীন, Korea, Thailand, Philippine, China, Vietnam ও সিঙ্গাপুর সহ পনেরোটি দেশে রপ্তানি করছে শফিকুল মোল্লা। বিশেষ করে চায়নায় ও কোরিয়ায় এর চাহিদা বেশি। মুকসুদপুরের শফিকুল মোল্লা গত চোদ্দ বছর ধরে নিজ বাড়িতে গড়ে তুলেছেন কুচে মোটা তাজাকরণ খামার। তার খামারে ছোট বড় কয়েক লক্ষ কুচে মাছ রয়েছে। তিনি বলেন, এলাকার বিভিন্ন জলাশয় থেকে ও মৎস্য ঘের থেকে এসব কুচে মাছ ষাট থেকে সত্তর টাকা কেজি দরে কিনে খামারে এনে পরিচর্যা করেন। চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম ওজনের কুচে সংগ্রহ করে দুই থেকে আড়াই মাস পরিচর্যা করার পর এক একটি কুচের ওজন হয় পাঁচশো থেকে ছয়শো গ্রাম পর্যন্ত। এরপর স্থানীয়ভাবে প্রতি কেজি কুচে মাছ দুইশো থেকে আড়াইশো টাকা ও তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করেন। তিনি আরও জানান, বছরে বারো মাসই কুচে মাছ মোটা তাজা করেন। এতে তার খামারের ও অন্যান্য খরচ বাদ দিয়ে প্রতি মাসে চার থেকে পাঁচ লক্ষ টাকা লাভ হয়। আর কুচের খাদ্য হিসেবে ব্যবহার করছেন কেঁচো, ছোট তেলাপিয়া মাছ ও চিংড়ি মাছ। গোপালগঞ্জের মুকসুদপুর বাজারের পাইকারি কুচিয়া ব্যবসার প্রতিষ্ঠান তানজিম এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ শফিকুল মোল্লা জানান, প্রতি মাসে তিনি পঞ্চাশ থেকে একশো মেট্রিক টন কুচিয়া সরবরাহ করেন।
শফিকুল ভাই, আপনি এই কুচে মাছের ব্যবসা কতদিন ধরে করতেছেন?
জি, চোদ্দ বছর।
তা এই কুচে মাছগুলো মানে আপনি চাষ করেন নাকি কোনো জাতে সংগ্রহ করেন?
আমি যে পল্লী এলাকাতে সংগ্রহ করি, বিলি থেকে আমার পাটিপত্র আছে, সংগ্রহ করে আমার মাল দেয়।
হ্যাঁ, এই মাছগুলো কোথায় বিক্রি করেন আপনি?
ঢাকা উত্তরা, তারপর যায় চায়না যায়।
ঢাকার পাঠি নিয়ে যায়, ঢাকা থেকে চায়না যায়।
জি,
তো এই যে যে মাছগুলো রয়েছে সেগুলো কত করে কেজি বিক্রি করেন?
বর্তমান তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা আপনি বিক্রি করেন।
জি,
আর যেগুলো বাইরের লোক কিনে নিয়ে যায় বা বাইরে বিক্রি হয় সেগুলো কত টাকা কেজি বিক্রি হয়?
আমাদের তিনশো পঞ্চাশ টাকার পরে তারা ধরেন তিনশো পঞ্চাশ, সত্তর, আশি টাকা, চারশো টাকা বিক্রি করে।
চারশো টাকা বিক্রি করে। এই মাছ শুধু চায়না ছাড়া আর কোনো দেশে যায়?
চায়না আর হংকং
কুচে মাছকে আপনার এখানে সারা বছর পাওয়া যায়?
বারো মাস কাল।
কেউ যদি আপনার এখানে অর্ডার দেয় বা অনলাইনে, তাকে আপনি দিতে পারবেন?
জি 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 পারবো,
তারা এসে নিয়ে যাবে নাকি আপনি কুরিয়ার করে দিতে পারবেন?
আমি ঘুরে ঘুরে দিতে পারবো, সমস্যা নেই।
আপনার এই যে ঠিকানাটা বলেন।
এলো মুকসুদপুর উজানি বাজার, বাঁশবাড়ি ইউনিয়ন, গ্রাম খানজাপুর, পোস্ট উজানি, থানা মুকসুদপুর, জেলা গোপালগঞ্জ।
জেলা গোপালগঞ্জ।
জি, zero one seven one two zero six zero eight double five.
আপনার mobile number? এই যে কুচে মাছের যে বড় সাইজগুলো, এগুলো একটা কি এক কেজি হবে?
হ্যাঁ হবে হবে,
একটা এক কেজি হয়ে যাবে? আর এক কেজি মানে কি ভিন্ন আছে কি, হাফ কেজিগুলো এক রেট বা এক কেজিগুলো এক রেট?
জি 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 আছে।
মানে এক কেজিগুলো যে যদি গর্ভ সমানভাবে নেই এক কেজি সাইজগুলো, সেগুলো কয় টাকা কেজি পড়বে?
বর্তমান চারশো টাকা,
আর যেগুলো পাঁচশো গ্রাম করে ওজন,
তিনশো আশি টাকা, তিনশো টাকা।
আর ওর তো ছোটো তো অনেক সময় থাকে, সেগুলো কত করে?
সময় ছোটো মালের দাম কেজিতে একশো টাকা ডিফারেন্স থাকে, বড় মাল দুশো টাকা, ছোটো মাল তিনশো টাকা।
ধরেন অনেকে তো মাছ বাজারে উঠালামা করে, সেক্ষেত্রে ধরেন এখন চারশো টাকা বেচতেছেন, কদিন পরে কি এরকম যে পাঁচশো টাকা তো হতে পারে, এরকম উঠালামা করে মাছের বাজার।
জি পাঁচশো টাকা হয়তো হয়তো হয় হয় জি জি জি
তা আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven one two zero six zero eight double five.